হলো জিবরিল, দেখে অবাক হলো জিবরিল।
এই দুনিয়ার মধ্যে আমরা প্রত্যেকটা মানুষ যে টাকার পিছনে ঘুরে বেড়ায়, এই টাকা পৃথিবীর যার কাছে আছে সেই পৃথিবীর মধ্যে রাজত্ব করে বেড়াচ্ছে, আর যার কাছে টাকা নেই সে বড় অসহায় এই দুনিয়াটা। তাই কবি ছন্দের ভাষায় লিখছে, শুনুন।
এই দুনিয়া সাদা সিদা, ওগো এই দুনিয়া সাদা সিদা,
কিন্তু
মানুষ টাকার গোলাম।
পৃথিবীতে দ্বিতীয় খোদা থাকতে হলে টাকা আছে, তাই না? টাকার উপর মানুষ সবকিছু আল্লাহর কিরে আল্লাহর কিরে সবকিছু ছেড়ে দেবে, কুরআন কোরআন সব বাদ দিয়ে উল্টে দিয়ে যদি কেউ বড় বড় টাকার বান্ডিল দেখায় সে ঘুরে লোভ লালসায় ঘুরে যাবে। বলছে
এ দুনিয়া সাদা সিদা, এই দুনিয়া সাদা সিদা, আর মানুষ টাকার গোলাম। আর টাকা ছাড়া যেখানে চলে সেখানে হয় যে বদনাম।
দেখবেন টাকা না থাকলে ছেলেরা যদি শ্বশুর বাড়ি যায় সেখানে কোনো মান ইজ্জত পাওয়া যাবে না, তাই না?
আরে টাকা ছাড়া যেখানে চলে সেখানে হয় অপমান।
বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের বাড়ি গেলে যে টাকা ছাড়া সেই মানুষটি অসহায় হয়ে থাকে, টাকা ছাড়া তার মর্যাদা দেয়া যায় না। যার টাকা বেশি আছে তাকে সম্মান করিয়ে দেয়। বলছে
টাকা ছাড়া যেখানে চলে সেখানে হয় অপমান। টাকার গোলাম মানুষ টাকার গোলাম।
আজকে ভারতবর্ষের মানুষ এমন টাকার জন্য বিভিন্ন দেশ বিদেশে, আরব, কুয়েত, দুবাই বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে টাকার কারণে। কেন? আবার অনেক মানুষ কন্যাদায়ে পড়ে সেই টাকার জন্য বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে। বলছে
দেশ বিদেশে কত মানুষ ঘোরে, আর টাকার জন্য, টাকার জন্য মাতৃভূমি ছেড়ে, ওরে দেশ বিদেশে কত মানুষ ঘোরে, টাকার জন্য, টাকার জন্য জন্মভূমি ছেড়ে।
শুধু তাই নয়,
কেউ চুরি ডাকাতি করে, আবার কেউ খুন খারাপি করে, কেউ চুরি ডাকাতি করে, কেউ খুন খারাপি করে।
টাকার জন্য কত মানুষ আজ রয়েছে অনাহারে, এই টাকার জন্য কত মানুষ আজ রয়েছে অনাহারে। টাকার গোলাম আমরা, টাকার গোলাম। তারপর শুনুন, বলছে এই সমাজে কত মা বোন ওরে, আরে টাকার জন্য, টাকার জন্য বিয়ে হয় না তারে।
টাকার জন্য অনেক মেয়ে ফোনের অভাবে তারা বাড়িতে পড়ে রয়েছে, ঠিক কিনা বলুন? আজকে সমাজে আবার আমাদের ইন্ডিয়ার অনেক মানুষ, বাংলাদেশের অনেক মানুষ যে বিয়ে দিচ্ছে টাকার জন্য, একজন টাকলা জামাই, কালো মোটা ভুঁড়িওয়ালা, বিভিন্ন রকম, মানে যেরকম হয় হোক তার যদি টাকা থাকে তার সঙ্গে বিয়ে দিচ্ছে। অনেকজন বলছে, একটা ছেলে একটা মেয়ের বাবাকে গিয়ে বলছে যে কাকু তুমি তোমার মেয়ে এত সুন্দর দেখতে আর ওইরকম একটা ছেলের সঙ্গে বিয়ে দিয়েছো কেন? আরে তখন সেই মেয়ের বাপকে তখন বলছে, মেয়ের বাপ সেই ছেলেটাকে প্রশ্নের উত্তর দিচ্ছে, আরে বাল নেই তো ক্যা হুয়া, বলছে বাল নেই তো ক্যা হুয়া, ও ভি মান বলতে হ্যাঁ, বলছে ও চুল নেই তো কি আছে, ও কালো তো কি আছে, ও তো টাকা আছে। বাল নেই তো ক্যা হুয়া, ও আভি মাল্লু হ্যাঁ। তাই বলছে
আর টাকার জন্য কত মা বোন আজ রয়েছে অনাহারে, এই সমাজে কত মা বোন ওরে, টাকার জন্য বিয়ে হয় না তারে। এই টাকার জন্য কেউ ভুগছে রোগ বিমারে, কেউ চলছে টাকার গোমরে, কেউ ভুগছে রোগ বিমারে, কেউ চলছে টাকার গোমরে। এই টাকা একদিন শত্রু হবে আমাদের জীবনে।
দুনিয়ার মধ্যে আমরা টাকা নিয়ে সবসময় টাকার পিছনে ছুটছি, কিন্তু এই টাকা একদিন শত্রু হবে। কোন দিন বলছে শোনো,
ওরে বন্ধু বান্ধব, বন্ধু বান্ধব টাকা ছাড়া চেনে না।
বন্ধু বান্ধব আত্মীয় স্বজন টাকা ছাড়া চেনে না, কিন্তু এই দুনিয়ার মধ্যে এমন একজন ব্যক্তি আছে যার কাছে টাকার কোনো মূল্য নেই। সেই ব্যক্তিটি কে বলছে?
ওরে বন্ধু বান্ধব টাকা ছাড়া চেনে না। আমার মা জননী, মা জননী টাকার কোনো দাম দেয় না। ওরে বন্ধু বান্ধব টাকা ছাড়া চেনে না, আর গর্ভধারিণী টাকার কোনো দাম দেয় না। কেন? সন্তানের মুখের হাসি দেখলে হয় মা জননী খুশি, সন্তানের মুখের হাসি দেখলে মা জননী হয় খুশি। আর বিনা মূল্যে যেখানে ডাকবে মা জননীকে পাবে।
আমরা অনুষ্ঠানে অনেক দাদা ভাইরা আছে, দেখবেন যে তাদের যে প্রত্যেকটা বিভিন্ন জায়গায় কাজকর্ম করি, যে টাকার জন্য যে স্বার্থ ছাড়া চলি না, যদি স্বার্থ থাকে তার মধ্যে আমরা সেখানে ছুটে যাই, এগিয়ে যাই। কিন্তু মা জননী এমন একটা ব্যক্তি যে কোনোদিন কোনো স্বার্থ বোঝে না। প্রত্যেকটা এক ঘন্টায়, প্রত্যেকটা সেকেন্ডে, প্রত্যেকটা মিনিটে যখন ডাকবে মা জননীকে, সেই অবস্থায় সন্তানের জন্য তার জীবনটাকে সুপে দেয়। বলুন না সুবহানাল্লাহ।
ওরে বন্ধু বান্ধব টাকা ছাড়া চেনে না, আমার মা জননী, মা জননী গর্ভধারিণী টাকার কোনো দাম দেয় না। সন্তানের মুখের হাসি দেখলে মা জননী হয় খুশি, সন্তানের মুখের হাসি দেখলে মা জননী হয় খুশি। আর বিনা মূল্যে যেখানে ডাকবে মা জননীকে পাবে। ও তুই বিনা মূল্যে যেখানে ডাকবে মা জননীকে পাবে। টাকার গোলাম মানুষ, টাকার গোলাম, টাকার গোলাম, আমরা টাকার গোলাম।
শুনলেন যে টাকা কেমন জিনিস আর মা জননী কেমন জিনিস, এই সম্পর্কে একটি কালাম। আজকে দেশ বিদেশে মানুষ ঘুরে বেড়াচ্ছে টাকার জন্য। শেষ কালাম, কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, মৃত্যুর স্বাদ সবাইকে চাখতে হবে। এই মৃত্যু সম্পর্কে, কবর সম্পর্কে একটি কালাম গেয়ে আমি আমার গজল শেষ করব। শুনতে থাকুন ছোট্ট করে।